জগন্নাথ মন্দিরে বিকেলের দিকে গেছিলাম, যেহেতু সকালের দিকে প্রচণ্ড রোদ, তাই জন্য ছেলেকে নিয়ে বিকেলে গেছিলাম। প্রচুর ভিড় ছিল বিকেলবেলাতে, আর সেই সময় যখন গেছিলাম তখন পতাকাটা চেঞ্জ করা হয়ে গেছে। আমার কোলে কিছুক্ষণ থাকার পর সে এবার বলল মাসিমণির কোলে যাবে, বোনকে কোলে নিয়ে চললো। এবার ওই যে ঘোড়ার গাড়িটা যাচ্ছে, ওতে একটা বাচ্চাকে নিয়ে যাওয়া হচ্ছিল, বাচ্চাটার উপনয়ন ছিল, সেসবেরই কিছু রীতি নিয়মকানুন পালন হচ্ছিল। ছেলে তো আমার বেশ মজাতেই আছে, ঘুরতে বেরিয়েছে বলে কথা, সমুদ্র দেখতে পাচ্ছে, আবার কখনো মন্দিরে চলে এলো। আর মন্দিরে এত বাঁদরের উৎপাত ছিল, কারোর হাতে কোনো প্যাকেট দেখতে পারলে দৌড়ে এসে নিয়ে চলে যাচ্ছিল। আর সময়টা যেহেতু ছিল বিকেলবেলা, তাই খুব একটা কষ্ট হয়নি। এতটাই ভিড় ছিল আমরা ভেতরে ঢুকে ওই জন্য পুজো দিতে পারিনি, কিন্তু সেদিন যেহেতু ছিল দশহরা, তাই ঠাকুরকে খুব সামনেতে বার করা হয়েছিল, তাই আমরা খুব সুন্দরভাবে ঠাকুর দর্শন করতে পেরেছি। এর আগে অনেকবার গেছি, এত ভালো করে জগন্নাথ দেবকে দর্শন করতে পারিনি, কিন্তু ভগবানের যদি ইচ্ছে থাকে সবই যেন সম্ভব হয়ে যায়, সেটাই হয়েছিল সেদিন।